ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আল্লাহ আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন।
আমাদের খুব কষ্ট লাগতেছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা এখনও সংকটাপন্ন। দুপুরে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখে এসে একথা জানান এনসিপি নেত্রী তাসনিম জারা। এ সময় হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারিও সাথে ছিলেন। তারা বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া করার আহ্বান জানান। এছাড়া বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, গতরাতের মতোই অবস্থা বেগম জিয়ার, অবনতি বা উন্নতি নেই।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
একটা অপারেশনের মধ্য দিয়ে উনি গিয়েছেন, ওনাকে মেডিকেলের অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন। আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন।
তাকে এখন আবার তাকে পরীক্ষা করা হচ্ছে, তার ডাক্তাররা নিয়ে গেছেন ওটিতে। আমরা আশা করছি, দোয়া করছি যে তিনি দ্রুতই হয়তো সুস্থ হয়ে ফিরবেন।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের পিসিসি সিমেন্ট।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার আরো খবর জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। যাচ্ছি তার কাছে। আরিফ, চিকিৎসকের কাছ থেকে সবশেষ কি খবর জানতে পেরেছেন, আর নেতাকর্মীরা যারা দেখতে এসেছিলেন তারা কি বলছেন?
এখন পর্যন্ত এভারকেয়ার হসপিটাল থেকে যে ডাক্তাররা, তারা এখন পর্যন্ত সকাল থেকে খালেদা জিয়ার যে অবস্থা নিয়ে এখন পর্যন্ত কোনো ব্রিফ করেননি কিংবা শেষ কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত দেননি। তবে তাকে সকাল থেকে দেখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের এই নেতাকর্মী যারা রয়েছেন তারা হসপিটালে এসেছেন। বিশেষ করে এনসিপির যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এসেছেন এবং বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এসেছেন। তবে কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতাকর্মী সকাল থেকে আসেননি, যেহেতু হসপিটালের সামনে ভিড় করা এটি তাদের দলীয় পক্ষ থেকে একটি নিষেধাজ্ঞা রয়েছে যেন কোনো রকম ভিড় না করে। তবে এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল এখানে এসেছেন, হাসনাত আবদুল্লাহ এসেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারা এসেছেন। এসে কিছুক্ষণ আগে তারা ব্রিফ করেছেন। তাসনিম জারা যেমনটি বলেছেন যে বেগম খালেদা জিয়া একটি ক্রিটিক্যাল মুহূর্ত পার করছেন, তিনি ফাইট করছেন নিজের জীবনের সাথে। তবে তার অবস্থা গতকাল রাতে ঠিক যেমনটি ছিল এখন পর্যন্ত ঠিক তেমনটি রয়েছে। তিনি এক ধরনের ক্রিটিক্যাল মুহূর্ত পার করেছেন এবং পাশাপাশি এনসিপির অন্য একজন নেতা অর্থাৎ হাসনাত আবদুল্লাহ তিনি কথা বলেছেন। তিনি প্রত্যাশা করেছেন, দোয়া চেয়েছেন বেগম জিয়ার জন্য, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং পাশাপাশি তিনি প্রত্যাশা করেছেন যে বেগম জিয়াকে দীর্ঘ কারা নির্যাতনের মাধ্যমে তার